রজব মাস শুরু হয়েছে রজব মাস কিন্তু রমাদানের আগমনই বার্তাবাহক মাস রমাদান আসলেই রজব আসলেই রমাদানের কাউন্ট শুরু হয়ে যায় গণনা শুরু হয়ে যায় কারণ আর দুই মাস বা ষাট দিন থাকে তো রজব মাসের শুরুতে দাঁড়িয়ে আমাদের যে কয়েকটি বিষয় জানা দরকার ভিতরে প্রধান বিষয় হলো এই মাসটি হিজড়ি বর্ষের চান্দ্রবর্ষের বারোটি মাসের মধ্যে সম্মানিত চার মাসের একটি আল্লাহ সুমতুল্লাহ কোরআন করিম ইসুরাই তবাই বলেছেন ইন্না আদ্যাতে শুহুর একদাল্লাহ ইতনে আসার শাহরং ফি কিতাবিল্লাহ ইয়ামা খালাক আসসামাতিউল আর্দ নবমণ্ডল ভূমণ্ডলের সৃষ্টি যেদিন হয়েছে সেদিন থেকে আল্লাহ তালা বছরের বারোটি মাসের এই গণনার সিস্টেম চালু করেছে এটা কোনো মানুষের সৃষ্টি না হ্যাঁ বারো মাসে সারা বছরকে বিভক্ত করা হয়েছে এই মাসগুলোর নাম বা ক্ষণ গণনা শুরু এগুলো এক একাঞ্চল এক এক ঘটনাকে কেন্দ্র করে মানুষ শুরু করেছে কিন্তু পুরো বছরকে বারোটা মাসে বিভক্ত করা এটা নবমন্ডল সৃষ্টির প্রথম দিন থেকেই আছে আল্লাহ সেই ইতিহাস উল্লেখ করে এরপরে বলেছেন এই বারো মাসের মধ্যে চারটি মাস আছে সম্মানিত সে চারটি মাস এর মধ্য থেকে তিনটা হলো ধারাবাহিক জিলক জিলহজ মহরম হিজড়ি বর্ষের এগারো বারো এক এই তিন মাস আর চতুর্থ মাসটা হলো এই রজত মাস যে মাসে আমরা এখন আছি সম্মানিত মাস হিসাবে এই চারটি মাসের একটা বিশেষ মর্যাদা আছে তাহলে আমরা কি করব এই মর্যাদাপূর্ণ মাসে বিশেষ কোনো করণীয় নেই রুটিন যে কাজগুলো আছে এগুলোকে বিশেষ গুরুত্বের সাথে শুধু করা যে সম্মানিত মাসের সম্মান রক্ষার্থে করা ধূমপান করা খারাপ কাজ সবসময় খারাপ কাজ কিন্তু শ্বশুরের সামনে বাপের সামনে মুরব্বির সামনে করাটা আরও বেশি খারাপ আমরা অন্য সময় গুনাতে করবোই না সম্মানিত মাসগুলোতে গুনা থেকে বাঁচার জন্য এক্সট্রা কেয়ার করবো ব্যাস এটাই হলো সম্মানিত মাসের সম্মান প্রদর্শন করা

আপনি একটু আমল ব্যাপারে বিশেষ যত্নশীল থাকলেন গুণা থেকে বাঁচার করে বিশেষ মনোযোগী হলেন বাস এটাই হলো সময় মাস উপলক্ষে আপনার করণ যেরকম আপনি কোথাও বসে আছেন হঠাৎ আপনার শ্বশুর এসেছেন বাবা এসেছেন আপনার মা এসেছেন আপনার টিচার এসেছেন কোনো মুরব্বী এসেছেন সাথে সাথে আপনি বসার স্টাইলের মধ্যে একটু নড়ে চড়ে বসেন একটু ভদ্র হয়ে বসার চেষ্টা করেন এটি হলো সম্মান প্রদর্শন ঠিক একইভাবে সম্মানিত মাস এসেছে এই ধারণাটা আপনি মাঝে মধ্যে আপনার মাথায় আপনি উপস্থিত করলেন যে হ্যাঁ এখন সময় তো মাস চলছে এটা মনে করে আপনি একটু নড়ে চড়ে বসলেন আপনি একটু আমলের পর বিশেষ মনোযোগী হলেন বাস এটুকু এনাফ আলাদা বিশেষ কোন করণীয় নাই এ মাসের যুদ্ধ বিগ্রহ সম্পর্কে আল্লাহ বলেছেন ইয়াস আলুনাকে আনিস শাহিল হারামে কেতালিং ফি পুল কেতালং ফি হি কবির এ মাসের যুদ্ধ বিগ্রহ করা সম্পর্কে আল্লাহ সুমাতাল কোরআনে বলেছেন এটা কবিরা গুণা অপরাধ এ মাসে যুদ্ধ বিগ্রহ করা জায়েজ নাই তার মানে আক্রমণাত্মক যুদ্ধ করা যায় নাই কেউ যদি আপনার পর্যন্ত চাপিয়ে দেয় তাহলে আপনার প্রতিরক্ষামূলক যুদ্ধ তো আপনি করতেই পারবেন যান বাঁচানোর জন্য তো আক্রমণাত্মক যুদ্ধ হয় মাসে করতে আল্লাহ তালা নিষেধ করেছেন মুসলমানদেরকে তো আমরা তো কেউ সৈনিক না যে আমরা যুদ্ধ করব তো মিনি যুদ্ধ যেগুলো হয় আমাদের বাড়িতে দোকানপাটে অফিস আদালতে ঝগড়া ঝগড়াঝাটিয় এগুলো আমরা নিয়ন্ত্রণ করলাম সম্মানিত মাসের সম্মানার্থে ব্যাস এগুলো এনাফ এর বাইরে আর কিছু নেই এছাড়া রজব মাস আসার পর বিশেষ করে রমাদান শুরু হয়ে যায় রমজানের প্রস্তুতি শুরু হয়ে যাওয়া দরকার মানসিক সার্বিক প্রস্তুতি যদি আমাদের পূর্বশরীরা রমদানের প্রস্তুতি গ্রহণ করতেন রমদান আসার ছয় মাস আগে থেকে অন্তত রজত থেকে আমরা শুরু করে দিই আল্লাহ আমাদেরকে আমাদের তফিক দান করুন তাহলে সম্মানিত মাস সম্পর্কিত যে কনসেপ্ট বা ধারণা এটা আমাদের সমাজ কিন্তু বিলুপ্ত হয়ে গেছে মানুষ জানেই না সম্মানিত মাস আবার কি রমদান শ্রেষ্ঠ মাস এটা সবাই জানে রমদান শ্রেষ্ঠ মাস এটা ঠিকও আছে রমাদানের পরে চারটি মাস বিশেষ মর্যাদাপূর্ণ মাস সেই মাসগুলোর একটি হলো এই মাসটি যেটাতে আমরা মাত্র প্রবেশ করলাম এই মাস জুড়ে আমরা বারবার করে এই কথা স্মরণ করি একটু নড়ে চড়ে বসি রুটিন নিয়মিত আমল বলে একটু বিশেষ গুরুত্বের সাথে করি চার থেকে বাঁচার জন্য একটু থাকি ব্যাস এটুকু আল্লাহ আমাদের সবাইকে আমাদের তফিক দান করুন রজব মাসের সম্মান রক্ষা করা মর্যাদাপূর্ণ মাসের মর্যাদা রক্ষা করা এবার আমরা সচেষ্ট থাকব। আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে আমলের তফিক দান করুন রজত মাস আসলে অবশ্য একটা বিষয় আমাদের মাথায় বা স্মৃতিপটে ভেসে আর উঠে সেটা হলো আমরা বেশিরভাগ লোকই রজব মাস আসলে এই মাসকে জানি হলো মেরাজের মাস হিসাবে তাই না নবী করিম সাল্লামের জীবনে অলৌকিক একটি ঘটনা ঘটেছে যে রাত্রিবেলায় আল্লাহ সামাতাল্লাহ তাকে মক্কা থেকে বাইতুল মাত্রিসে বাইতুল মাকদিস থেকে ঊর্ধ্বাকাশে গিয়ে জান্নাত ঊর্ধ্বাকাশে বিন্দু নবীদের সাথে সাক্ষাৎ আল্লাহ সাথে সাক্ষাৎ করে আবার ফিরিয়ে দিয়েছে তো এই ঘটনা নবী সাদ জীবনে ঘটেছে এই ঘটনাটা রজব মাসের সাতাইশ তারিখে ঘটেছে বলে লোকমুখে অনেক বেশি প্রচলিত আছে এমন একটি বর্ণনাও আছে কিন্তু সেই বর্ণনাটা বিশুদ্ধতার সূত্রে বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় সেটা সহি বিশুদ্ধ বর্ণনা নয় তবে এটা ঠিক যে প্রসিদ্ধ মত হলো এই মাসেই নবী সাল্লাহ আসলামের ম্যারাজ হয়েছে যদিও এর বিপরীতে আরও শক্তিশালী মতও আছে যেমন রবি লবল মাসে রমাদান মাসে ম্যারাজ হয়েছে এই ঘটনাও এই বর্ণনাও অনেক ঐতিহাসিকগণ অনেক মহাদেশগণ বর্ণনা করেছে সো রজব মাস নবী সাল্লাহ আসলাম হিজরতের আগে মক্কায় ঘটেছে হিজরতের কয়েক মাস আগে এ ব্যাপারে কোনো সন্দেহ নাই কিন্তু কোন মাসে হয়েছে তার মধ্যে আবার কোন তারিখে হয়েছে এটা বিশুদ্ধভাবে কোনো হাদিসে সুস্পষ্টভাবে বর্ণিত হয় না তারপরেও যেহেতু একটা ঐতিহাসিক ঘটনার দিন কেউ যদি রজব মাসের সাতাশ তারিখে হয়েছে এই মর্মে যেহেতু অনেকের মত আছে এটা কেউ মনে করলে তেমন কোনো সমস্যা নেই এটাতে কোনো বড় গুণা হয়ে যাবে না কিন্তু বিশুদ্ধ মত হলো যে এর তারিখটা বিশুদ্ধ কোনো মত দ্বারায় সুসাব্যস্ত হয়নি বিধায় সাতাইশা তারিখকে মেরাজের রাত হিসাবে চূড়ান্ত করা এটা সঠিক নয় যদিও এটাকে আমাদের দেশের সরকারি ভাবে চাঁদ উঠলেই ঘোষণা করা হয় দেখুন রজব মাসের চাঁদ দেখা গেলে পত্র নিউজ হয় রিপোর্ট হয় যে পবিত্র চাঁদ দেখা গেছে সুতরাং অমুক তারিখে মেরাজ মাসের যেটা বিশুদ্ধ এবং আখাঠ প্রমাণিত নয় সেটা খুব ভালো করে নিউজ হয় অথচ রজব মাস সম্মানিত চার মাসের একটি এটি সব বুহারেশির কিতা বর্ণিত আছে কোরআনে আল্লাহ তার সম্মানিত মাস সম্পর্কে বলেছেন এটা নিউজ হয় না যে রজব মাসের চাঁদ দেখা গেছে এই রজব মাস সম্বন্ধিত চার মাসের একটি মাসে আসলাম এই মাসে এই করতে বলছেন এই করতে নিষেধ করেছেন এমর্মে কোনো নিউজ পাওয়া যায় না আমাদের দেশে আসলে দুর্ভাগ্যজনকভাবে দীর্ঘদিন থেকেই মিডিয়াগুলোতে শুননার বিপরীতে বেদাতটা বেশি প্রচারিত হয় যার কারণ মানুষ সঠিকটা না জেনে ভুলটাই বেশিরভাগ ক্ষেত্রে জানে তো আমরা সঠিকটা জানার চেষ্টা করব মানুষকে জানাবার চেষ্টা করব